তোরে, আহা ছিটবে গোলাপ জল যেন আমার কবরে। আমার ভীষণ কষ্ট হয়, সে তো আমার নয়, আহা করলো রে সে এক ওরে নিখুঁত অভিনয়।
এই অনন্যবড়ি, কান্দিছ কিসের জন্য?
আপনি চলে যাবেন।
চলে যেতে হবে না, আমার বাসায় না গেলে তো চলবে না, আমার তো বাসায় যেতে হবে। আমি
আপনি চলে গেলে কে আমার ভিডিও করে দিবে?
আরে বাবা, আমি তো আবার আসবো। এখন তুমি যদি কান্নাকাটি করো তাহলে তো মুশকিল, আমি তো আবার পরে আসবো। এখন মনে করো যে আমার বাসায় যেতে হবে না, আর এখানে তো তোমাদের বাসায় তো থাকার জায়গা নাই, তোমাদের বাসায় তুমি থাকবে কোথায় আর আমি থাকবো কোনে বলো? হ্যাঁ,
কি করবেন?
আমি চলে যাবো, চলে যাবো, আবার তোমাকে কালকে এসে ভিডিও করবো, বুঝছো? আমি তোমার অনেকগুলো ভিডিও করবো, যাও, আমি তোমাকে সময়ের মতো ভাইরাল বানাবো, ঠিক আছে? খুশি তো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন তুমি কিছু বলবা? তুমি আচ্ছা, লেখাপড়া কি কি ছড়া বলতে পারো?
বলতে পারি একটা।
হ্যাঁ বলো।
বলতে পারি। One called Peter, one called না, প্রথম দুটো সুন্দর।
হ্যাঁ কও।
Fly away Peter, fly away Paul, goodbye Peter, goodbye Paul. Fly away Peter, fly away Paul, goodbye Peter, goodbye Paul. Two little let's go sitting on a wall, one called Peter, one called Paul.
বাহ, সুন্দর তো পারো তুমি। আসলেই আপনারা সুদা সুদেই এই মানে আর এই যে এই ভাই, আপনি এই যে গানটা গাবেন নলি পরে আপনি কোন যে গান শিখে মনে হয় শোনেন, সব পোলাপানের আশা থাকে, কথা বুঝছেন?
না, গান টান কি শিখামো? গান টান শিখাইলে তো গুলো বালা না তো।
না না, ভালো না কেটা কইছে আপনি? কেটা কইছে কেটা? দেখেন এখন যে সুমাইয়া দেখেন কত ভাইরাল হয়েছে, ওর আশা আছে ও গান টান করবে। আচ্ছা, বাংলা দিয়ে একটা ছড়া বলতে পারো?
বাংলা দিয়া?
এটা তো ইংরেজি ছড়া কইলে, তাই না? বাংলা ছড়া কইতে পারো?
হ্যাঁ।
বলো।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার বাড়ি জ্বরের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ।
আচ্ছা ঠিক আছে, আমার এই যে এই আমি তো তোমাকে ভিডিও করতেছি আবার, বুঝছো? তাহলে তুমি ছোট্ট মোটো একটা গান গাও।
কি বলবো?
গান গাও, যে কোনো একটা গান গাও। আচ্ছা এই যে শোনো, আমার একটা গান খুবই ভালো লাগে, তোমার মুখে শুনতে চাচ্ছি, জানি না তুমি সেই গানটা পারো কিনা। ওই যে হালুক ফুল হালুক ফুল, কি জানি, বকুল ফুল বকুল ফুল, এই গানটা কি পারো তুমি? হ্যাঁ, আরে পারো না?
না।
তাহলে আচ্ছা, তাহলে তোমার ইচ্ছা মতো একটা গান গাও।
লাল নীল বাতি যেসব তোর আমার পড়ছে পড়ুক ভুল, তুই পুরারে তোর সুখ, মরার আগে আমি দেখবো না রে তোর মুখ, আমার মৃত আত্মাটা তোকে ডাকবে একদিন খুব। তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে, লাল নীল বাতি যেসব তোর ভেতরে, আহা ছিটবে গোলাপ জল যেন আমার কবরে। আমার ভীষণ কষ্ট হয় সে তো আমার নয়, আহা করলো রে সে এক ওরে নিখুঁত অভিনয়।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। আর প্রিয় দর্শক ভাইরা, আসলেই তোমার নামটাই আমার মনে থাকে না, কি যেন নাম?
অনন্যমণি।
অনন্যমণি আসলে অনেক খুব আশাতে আমি আশা করি যে এর গানগুলো আপনার খুবই ভালো লাগে। আসলে আমারও খুবই ভালো লাগে। আসলে মানুষের মনে আশা থাকে। তো প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা আসলেই আমাকে খুবই ভালোবাসেন। আমার বয়সটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কে। আর আমাকে যত রাতারাতি ভাইরাল করছেন, আশা করি প্রিয় দর্শক ভাইরা আমাকে খুবই ভালোবাসেন। তো সেই রকম এই ছোট্ট একটা মেয়ের এই ভালোবাসার কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যেই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই অনন্যমণিকে মানে ভাইরাল করার জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই সহযোগিতা করবেন। একটা সাবস্ক্রাইবের বিনিময়ে অনেক কিছু আপনাদের যদি হেল্প করেন তাহলে এই অনন্যমণি এক সময় ভালো জায়গায় দাঁড়াতে পারবে। তো আশা করি প্রিয় দর্শক ভাইরা, আমি কিন্তু আগেই বলছি যে আসলে আপনারা আমার দর্শক না, আসলে আমার ভাই বোন, আপনারা চাচা চাচি। তো আপনারা আমি আশা করি যতটুকু আমাকে হেল্প করছেন, আমার অনন্যমণিকে এরকমভাবে হেল্প করে আপনাদের মাঝে রাখুন, তাকে গান করার মতো সুযোগ করে দেন। আমি আছি কয়েকদিন আর ভিডিও করব, আমি আমার চ্যানেলে ছাড়বো, অবশ্যই আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকে। তুমি কিছু বলবা? তুমি বলো যে আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব।
আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, সবসময় আমাদের পাশেই থাকবেন, আমরা থাকবো আপনাদের পাশে। Okay, bye.